আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরা সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ঠান্ডা সাফওয়ানের অবস্থাটা কীরকম হয়েছে একটু দেখেন। আজকে ভিডিওটা শুরু করলাম সাফওয়ানরে দিয়ে এসে ঘুমাই গেছে গা মাশাআল্লাহ। দেখতে কিন্তু অনেক মায়া লাগতেছে, অনেক মিষ্টি। তো যাই হোক, বাড়িতে আসার পরে অনেক কাজ করছি। হ্যাঁ, এই বিছানা চাদরটা শুধু চেঞ্জ করে এখন ঘুমাইতে আসছে। এখন বাজে রাত নটা। নিচের অবস্থাটা দেখবেন না, দেখলে একবার মাথায় হাত। এই যে পুরো ঘরের অবস্থাটা বাজে। এটা বাজে থাকার অবশ্য কারণ আছে, অনেকদিন বাড়িতে ছিলাম না, আসার পরে তো সব কিছু গুছাতে হবে, সময়ের দরকার আছে। তারপরে যে কাপড় চোপড়গুলো আনছে সেগুলো গুছায় রাখার মতো তো একটা ই করতে হবে। তো একটা একটা করে গুছায় রাখতেছি। খাবারগুলো সব গোছানো হয়ে গেছে। খাবারগুলো বলতে মা চাল ডাল যা দিচ্ছিল সেগুলো গুছাই ফেলাইছি। যে বারান্দাটার অবস্থা এমন। এখন বেশ অনেকটা শীত লাগতেছে। সাফওয়ান ঘুমাই গেছে, আমার ভয় লাগতেছে ঘরে। তো ভাবছি না ওর সাথে আমি ঘুমাই যাই। সাফওয়ানের ওষুধ খাওয়াইলাম, টুকি টুকি ডিব্বে ডিব্বে অনেক কিছু আদোয়া বেরোছে। দু চার দিন তো সময় লাগবে কাজ করতে। তো এদিকে ভাত খাইতে বসছি, মা ভাত দিচ্ছিল, সে ভাতটা নিলাম, তরকারিটা নিলাম। বাবারে বাবা, শীত পড়তেছে, শীতে কথা বলতে গেলেও ব্যথা লাগে। ঘরে পানি হানা না, শুধুমাত্র বিকালবেলা একটু খাওয়ার জন্য আনছিলাম, একটু দিয়ে রাতটা পার করি। একবার ভাবছিলাম যে খাবোই না, আবার ভাবলাম যে কিছু খাবার তো ফ্রিজে রাখতে হইব। হাত দিয়ে নিয়ে নিই, কারণ হাতটা ধোয়া ছিল। অনেক ঠান্ডা পড়তেছে। আমার ওই বাড়িতে মনে হয় না যে এত ঠান্ডা পড়ছে। মা হচ্ছে বুঝতে পারছে যে একলা মানুষ রান্না করবো না, সকালবেলা খাইতেও পারবো না, এই জন্য বেশি করে দিয়ে দিছে। তো যেহেতু আমি একা খামো, সব কিছু হাত দিয়ে নিয়ে নিই, সমস্যা নাই। আর আমার হচ্ছে খাইতে বসে লবণের প্রয়োজন পড়ে না, আমি লবণ খাই না। বিসমিল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করলাম। একটু নাস্তা বলতে টোস্ট ছিল, দোকান দিয়ে দশ টাকা চা আনলাম, খাইলাম। খাওয়ার পরে কিন্তু এখন আবার কাজে। হ্যাঁ, সাফওয়ানরে আমি কলপারে রাইখা গেছি, অনেক কাজ আছে আজকে আমার। বাড়ি থেকে আসলে এই অশান্তি।
খালাম খালাম্মা স্কুলে মেলা করছে। সাফওয়ান ওই যে দেখেন। এ সাফওয়ান, তুমি ভালো আছো? তুমি ভালো আছো আব্বা? এই কলপারে নুপুরের গাছ লাগানো, অনেক ফুল গাছ আর অনেক ফুল হয়েছে। এই যে আমি কাপড় চোপড় নিয়ে আসছি একবারে অনেকগুলো কাপড় চোপড়, আজকে ধুই অর্ধেকটা পরিমাণে, আবার অর্ধেকটা কালকে ধুমো। মানে খালাম্মা একটু উপকার করবেন, বইরেছে নুপুরে স্কুলে যাবে, মেলা করতেছে। হুম আমি সেই নেই, সাফান শিখছে, আরে জিজ্ঞাসা যে কেরা শিখছে।
ও বাবা, শীতে ধরছে, শীতে ধরছে।
হ্যাঁ মগান তো ভুলে গেছি গা। আ বাবা, বেলা কিন্তু কয়টা বাজে নুপুর?
ও মা, বাজে খা, দশটা বাজে নাই, দশটা বাজে নাই,
হ্যাঁ বাজে না, কাছাকাছি না, সাড়ে নয়টা বাজে, সাড়ে নয়টা বাজে নাই।
নয়টা দশ বাজতে পারে।
তাড়াতাড়ি একলা ঘুমাইছি কালকে, তো অনেক ভয় লাগছে জানো, একটু তো খবরও নিলি না। যদি ঘরের ভিতরে মরে থাকতাম দরজা কাটতে ঢুকুন লাগবে। আল্লাহ বাঁচাইছে। সকালবেলা আবার আবার সবার মুখ দেখলাম। এটি তো পাউডার দিই। তবে আমি বাড়িতে যা পরছিলাম নতুন কাপড়, আমাকে সবার তো আমি ধুয়ে নিয়ে এসেছি। এনে যেটি ধুইতে আসছি এটি হচ্ছে যে বাসা যেটি ছিল এনে ওগুলা, শুধু ওগুলাই। আর বোরকাটা নিচ্ছি এক্সট্রা, আর ব্যাগটা নিলাম।
এর মধ্যে বরিশাল যাইবেন?
কেন বারো টাকা দিয়ে নিতে আসবি তাহলে যাম,
কামাস আপনি তো প্রত্যেক শুক্রবার এমনি সালমানের লোক দেখা করতে চান। অফ করমু?
ভালো করে ভালো করে দেখা জানি তাই দেখ।
হয়।
এরপরে যাম শুক্রবার বাদে একদিন যাম, এটা তো আর কম না। তাহলে আবার কান্দি যাওয়ার গেল পিস পিস নাকি নাম জানে কি তোমার ভুলে গেছি?
নিশিমণি ও এক গো ফাতু ফাতেমা।
হ্যাঁ ফাতেমা, ফাতেমা ফাতেমা ভুলে গেছিলাম। বেড়াইছি তো আন্টি আজকে দুই দিন পাবনা, পাবনায় গেছিলাম, তোমার আব্বুর এলাকা দিয়ে ঘুরে এলাম। আমি গেছিলাম রানীরের দিয়ে। বাবা বেশি দূরে যায় না, আম্মুর কাছে আসো, রাস্তা যায় না বা। হ্যাঁ শীতের কাপড় খুলে দিলাম, এখন বাজে বেলা বারোটার মতো। তো এখনো রান্না করার কিছুই গুছাতে পারিনি। ওদিকে যাও না।
অনেক কাজ তো আজকে একবারে অনেক ক্ষুধা লাগছে। সকালবেলা এক কাপ চা খাইছিলাম, তো দোকানের চা কেমন যেন মজা লাগতেছিল না, ফালাই দিলাম। এখানে যে সাফওয়ান ঘুমাইবো এ আশায় বিছানা গুছাই রাখছি, আর ঘরটা পরিষ্কার করে অনেক ময়লা বের করছি। আর আপনারা হয়তো অনেকেই জানবেন না, যেহেতু আমার এটা নতুন চ্যানেল, অনেকেই নতুন আসবেন, তো তাদেরকে বলি আমার ঘরে যত ফার্নিচার আছে মোটামুটি যাই দেখতেছেন, এই টেবিল, তারপরে পিছনে আছে গ্যাসের চুলা টুলা আছে অনেক কিছু, ওয়ার্ড্রোব আছে একটা, এগুলো সবই আমার আপা দিচ্ছে, তিশা আপা। আমার আপা বললে তবে বুঝবেন না, ওই যে তিশা আপা দিচ্ছে। কয় তুমি দেখবেন সাফানের কাহিনীটা দেখেন শুধু। কয় তুমি হাঁস হাঁস, এর ভিতরে লাকড়ি লাগছে, হাঁস ওই আন্দাইছে লড়াইয়ে। আসো আসো আম্মু, আসো আসো, ময়লা ময়লা, যা না তুমি যা না। তো আসার পরে এন্দে অবস্থাটা এমন দেখছি, এত পাতা ছাতা ময়লা পড়ে রয়েছে। এই যে দেখেন না, এটি সব টোকাইয়া বাইর করছি, চিপা চাপা গুনে অনেক এটি সব ফালাইয়া, কিছু কাপড় চোপড় আছে সব রোদে আবার উল্টায় পাল্টায় দিয়ে তারপরে রান্না কর, তাতে বারোটা একটা দুইটা যা বাজে। তো এখন ভাবতেছি এখান থেকে একটা মরিচের গাছ আর এইখান থেকে একটা মরিচের গাছ এটা উঠাই ফেলাম। এই গাছ লাগানোর ভিডিওটা রাইখে দিছিলাম আমি, রিয়ন গাছ লাগাই দিছিল, তো ওর গাছে তো এমনি ওর হাতে এমনিতে ফল ধরে অনেক, জানান আপনারা। এই যে এই সমস্ত গাছ দিয়ে বইরা গেছে গা, পরিষ্কার করতে হইব। জি আমা, এটি সব পরিষ্কার করলে তো গাছের একটা সার দিলে পরে সুন্দর হবে। একটা বেগুন হয়েছে মোটামুটি বেশ বড় হয়েছে। কি বাবা আস আস, আমার ময়লাগুলো উঠাই তুমি তুলে যায় না। আম্মু কই তুমি? আসো আসো আসো। আবার কার জুতা নিয়ে এসে দেখেন ওই। দাও, এই আপার জুতা, নুপুরের জুতা নিয়ে চলে আয় পড়ছে। ওই যে বল নিয়ে সকাল থেকে একটু জ্বালাইছিল, কারণ আনকা আনকা আসছে তো এই জন্য। তারপর আবার ঠিক হয়ে গেছে। আমি ওই যে কাপড় চোপড়গুলো দেখা যেতেছে, আমার কাপড় চোপড় দেখলে আমার পুরানো ভিউয়ার্সরা তো অবশ্যই চিনবে, কারণ বেশি দিন হয় না এই কাপড় চোপড়গুলো আমি বানাইছি বা এগুলো ই করছি। আর কিছু কাপড় চোপড় যে কোলার ভিতরে বাসা করে। সাফন সাফন যান আমা আসো। তো চলেন একটু রান্না কি করবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। এত দূরে ফেলালে তুমি উড়াবা কেমনে জালার ভিতরে দিয়ে? এই নাও, তুমি নামো না, যাও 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 যাও। এখন আমাকে পিছনে চলো। জালার পা দিয়ে বল মারতে পারে বুঝেন। বল নিয়ে আয়া পড়ছি, তাহলে ওই আয়ে পড়বো অনেক। তো এখন এই জায়গার অবস্থাটা দেখেন, এই জায়গায় ভাবি হচ্ছে পুঁই শাক দিচ্ছিল, ওইটা বাইর করছি, ওইটা রান্না করবো। এই যে চিংড়ি মাছ একটু ভিজালাম, এটা দিয়ে রান্না করবো না। সাফওয়ানের জন্য দুধ ভিজাইলাম। এখানে আগের আলু পেঁয়াজ রসুন ছিল, এগুলো নষ্ট হয়ে যাইতেছিল প্রায়, তো কাইটটা রাখে দিয়ে একবারে সব বাটুম নিয়ে গস হয়ে গেছে দেখেন না। তো দেড় মাস পরে সব কিছু পরিষ্কার করছি। এতদিন চুলাটা ঢাকা ছিল, কাগজ দিয়ে ঢাকা রাখা দিচ্ছিল, তো যার লাগে কিন্তু এই অবস্থা। না তুমি পারবে না, বা সাফান চাইতেছে ভিডিও করে আপনাদের করে দেখাইবো। দে আমাকে রান্না শেষ হয়ে গেছে, যে গরম পানি চুলা, এটা দিয়ে এখন চাদর ভিজাবো। সাফান এরম করে না, আটকাও। এই যে সাফান অনেক কাজ করতে পারে মাশাআল্লাহ। হ্যাঁ ভাঙ্গা দুয়ার আরো ভাঙ্গো, চাইতেছে এটা মিলিয়ে দিতে। হ্যাঁ দাও, এখন এই রশি দিয়ে বান্ধো, এটার লগে বান্ধো। হ্যাঁ ওইটা গরম পানি। চলো আমরা কাপড় ভিজিয়ে যাই, রান্না শেষ হয়ে গেছে, ঘর দুয়ার গুছিয়ে আসছি। আর সামনে থাল বাসন রেখেছি এক গাদি। পারো না তুমি আম্মু দাদা, এই যে টাইট করে দাও তাইলে। এই যে আসো আসো, আর আমার কোলে আসো, আমার কোলে আসো। কয় না শুনছেন, হয়েছে, থাক আবার থাক। বাবারে বাবা অনেক কাজ করছি আজকে সারাদিনে, পাতা ছাতা ঝাড়ু দিয়ে ওই যে কতগুলো রাইখা দিচ্ছি রেন্ডির পাতা। হয়েছে থাক, আসো, এনে গরম পানি, চলো আম্মুর সাথে চলো। যা ও আরো কাজ বাড়াইতেছে। আম্মা বলো তো, ঐশী ইসি আর এটা রিটা, কারণ ওদিকে কাজ আসছে কিন্তু ওর লাগে যাইতে পারতেছে না। চুলো একদম ধাউ ধাউ করতেছে আগুন। রান্না করছি পুঁই শাক চিংড়ি মাছ, ওই দেন ফুসকি দেয় কিভাবে, বাবা গরম। চলো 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 চলো, আমাকে এই পাশের কাজ শেষ, আমরা এখন অন্য পাশে যাবো না। বাবা বাবা এই যে কাপড় চোপড় থালাবাটি সব কিছু মিলে অল্প অল্প করে ধুয়ে নিয়ে আমনে সালমান সাফওয়ান লিয়া। অনেকদিন পর সালমানের কথা মুখে করছে। শেষ বিকেলের টাইম, পুকুরের থেকে এক কন্টিল পানি এনে রাখছি গাছে দেওয়ার জন্য। আজকে কতদিন ধরে গাছে পানি দিতে পারি না, গাছের পাতাগুলো যেন কেমন হয়ে গেছে। এখন শুধু কাপড়গুলো উঠানো বাকি আছে, কাপড়গুলো উঠাই থালা বাসনগুলো সব ধুয়ে আন না, যেটা যেখানে রাখার ওইখানে রাখা দিচ্ছি। কলের পানি আনছি আজকে, একদিন পানি আনছি, এই কাপড়গুলো সব ধুইছিলাম। তো যাই হোক শুকায় গেছে আলহামদুলিল্লাহ। শুকায় না শুধু চাদরটা, চাদরটাই শুধু শুকায় না, কলের পানি আয় না এই একটার উপরে একটা রেখে দিছি, তাহলে কি দেখা যায় সাফান ফালাইতে পারবে না, নাহলে কলসির মুখটা উদান করে শুধু পানিগুলো ফালাই দেয় ময়লা করে, ওর নিজেরও ঠান্ডা লাগে। এই জন্য এভাবে করে রেখে দিছি। ফিল্টারটা সাবান দিয়ে ধুইলাম, দিয়ে একদম ভরে রেখে দিছি পানি দিয়ে। আর এই যে থালা বাসনগুলো সব একটার উপরে একটা ঝরা দিয়ে রাখছি। এখন একটু বাইরের থেকে কাপড় কটা নিয়ে আসি।
ওইভাবে করে এখনো ঘরে লাইট জ্বালায়নি, এখনো অনেক বাকি আছে বেলা। আমাকে লাবণী বাড়িতে নেই, লাবণী গেছে ও বাড়িতে, তো বলে গেছে উঠে কাপড় এনে রেখে দিতে, রেখে দিলাম। কেমনে আনুম, একটা মুখোশ আমার পড়ে গেছিলো এই জায়গা থেকে, আনলাম বাইর করে। ওই সময়কায় আনতাম কিন্তু ওই সময় মনে আসছিল না। এগুলো একটু মোটামুটি ভিজে আছে, বাকিগুলো সবই শুকাইতে পারছিলাম।
না পেতে গেলে তরকারি নেই বুঝছো, কয় কি তরকারি দি, তরকারি থাক দি থুইব খাওয়ান যায় না রুটি।
আমাকে সাফওয়ান ওই যে নুপুরের সাথে খেলতেছে। সাফওয়ান।